হজরত আলী রাদিয়াল্লাহ তালহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন এদিকে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহা অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী রাদি আল্লাহ তাল্লানহু মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন তিনি প্রশ্ন করলেন ফাতেমা তুমি কাঁদছ কেন ফাতেমা রাদি আল্লাহু তালানহা কোন উত্তর না দিয়ে তখনও আরও জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাধিয়াল্লাহুতালহু কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতেমা কাঁদতে কাঁদতে বলল আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাস করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান তখন বললেন ও আমার ফাতিমা আমি তো তোমাকেই তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরও বললেন ও আমার ফাতেমা আজকে তো তুমি রোজা রাখবে সেরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায় তখন হজরত আলী রাদি আল্লাহতআ এই স্বপ্ন শোনার পর দুইজনে বুঝতে আর বাকি থাকল না যে ফাতেমা ইন্তেকাল করবেন দুজনে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তাল্লু এসে তারা জিজ্ঞাসা করলেন আব্বাজান আম্মাজান যান আপনারা কেন কান্না করছেন ফাতেমা রাদি আল্লাহ তাল্লানহুর একটি অভ্যাস ছিল যখন হাসান হুসাইন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানা কবরের কাছে যেতে বলতেন আজকেও ও ফাতেমা বললেন তোমরা দুই ভাই নানার কবরের কাছে যাও কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদছেন এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে গেল গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন তোমরা দুজন কেন কাঁদছ বুঝেছি নানাজান আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হযরত ফাতেমার আদী আল্লাহ তালানহা তার শরীর খারাপ হল তাকে বিছানায় শোয়ানো হলো মা ফাতেমার মৃত্যুর পূর্বক্ষণে হযরত আলী রাদি আল্লাহ তালান তাকে তিনটি কথা বলেছেন ও আলী আমার প্রথম কথা হচ্ছে যে দিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কি আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কি না আলী রাদিয়াল্লাহ তাল্লানহু তিনি তখন উত্তরে বললেন ইয়া ফাতে তুমি কি বলছো এগুলো আমি তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমার হাত আমাকে দিয়েছেন বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি ও ফাতিমা তুমি বলো আমাকে ক্ষমা করেছ কি না তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনাকে অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটিকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন আপনার সাথে আমার তৃতীয় কথা হলো হাসান হুসাইন যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সুপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হজরত বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব। এতে সমস্যা কি হজরত ফাতেমা রাদিয়াল্লাহুতআ আলহা তিনি এর উত্তরে বললেন আমার কাফনের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্যবান ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে মা ফাতেমার মৃত্যুর পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহ তালান হু এবং ছোট হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তালানহ হজরত আলী ভাবছেন যে লাশের খাটিয়া বহন করার আরও একজনের প্রয়োজন হবে তাহলে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর গিফেরি রাদি আল্লাহ তালান হু তিনি হঠাৎ করেই উপস্থিত হলেন এবং খাটিয়ার কোনা বহন করলেন হজরত আলী প্রশ্ন করলেন হে আবুজর আমি তো কাউকেই বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন হজরত আবুজর গিফিরি রাজি আল্লাহ তালন বললেন আমি আল্লাহর রসুল সাল্লুয়াকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজর আমার ফাতেমা লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুর সাল্লু আলহিবা সাল্লাম আসতে বলেছেন তাই আমি এসেছি তোমরা তো আমাকে বলোনি